প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় ২ নং ওয়ার্ড ১ নং ইউনিট কাকলি বৃন্দাবন এলাকাবাসী এক মত বিনিময় সভা অনুষ্ঠিত করেন ১৩ জুলাই ২০২৫ বিকেল ৪ ঘটিকায়। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং ছিলেন মকসিদুর রহমান আবির, যুগ্ম আহ্বায়ক বিএনপি পল্লবী থানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা মহিলা দল সদস্য সচিব দিলারা জামান পলি। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে সভাপতিত্বে ছিলেন ১ নং ইউনিট বিএনপি সভাপতি লিয়াকত এবং সঞ্চালনের সহযোগিতায় ছিলেন আব্দুল আওয়াল। প্রিয় দর্শক, মত বিনিময় সভায় আমিনুল হক সাহেব বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং সমাধানের পথ দেখিয়ে দেন। পথ এবং নির্দেশনামূলক যে বিষয়গুলো নিয়ে আছেন আজকে মত বিনিময় সভায় তা প্রকাশ করেন এবং এখানে কিছু পানির পাম্প প্রবলেম ছিল তা সলভ করলেন, দুইটি পানির পাম্প দিলেন এবং এক গরিব এক অসহায় মানুষের পাশে এসে দাঁড়ালেন, ৫,০০০ টাকা অনুদান দিলেন এবং ছিলেন বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আজকের এই আলোচনায় অংশগ্রহণে ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেব এবং পল্লবী থানার যে আহ্বায়ক কামাল হোসেন খান বিভিন্ন মত বিনিময় সভায় সবার সাথে ঘুরে দেখেন। আমিনুল হক সাহেবের সাথে আরও ছিলেন মাহবুব আলম মন্টু এবং এই সাজ্জাদ হোসেন সাহেব, আবির হোসেন সাহেব, সবাই মিলে আজকে এই মত বিনিময় সভায় বিভিন্ন সমস্যা সমাধানের দিক নির্দেশনা দিলেন এলাকাবাসীকে। বিশেষ করে আজকে এই বৃন্দাবন কাকুলি যে এলাকাবাসীকে নিয়ে যে অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন লিয়াকত সাহেব, লিয়াকত আলীর সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে সফলতায় হয়েছে এবং অত্র এলাকায় যে চলমান যে উন্নয়নের যে বিষয় রয়ে গেছে সেই উন্নয়নগুলো নিয়েই আজকের এই আলোচনা। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টে Shah Alam Samrat, MCB TV online.